একটি মেয়ে একটি ছেলেকে পাগলের মতো ভালোবাসে। ভালোই চলছিল তাদের দিনকাল। এক বছর পর মেয়েটা খেয়াল করলো ছেলেটা আর তাকে আগের মতো ভালোবাসে না, তারে আর করে চলে। একটা সময় ছেলেটা মেয়েটার সাথে যোগাযোগ বন্ধ করে দিল। মেয়েটা এই বিষয় নিয়ে প্রশ্ন করতেই সে বলল, অতীতকাল ভুলে যাও। মেয়েটা বেইমান বলে কাঁদতে কাঁদতে ফিরে এলো। সে কিছুতেই ছেলেটিকে ক্ষমা করতে পারল না। এই ঘটনার ছয় মাস পর মেয়েটার কাছে ছেলেটার মৃত্যুর সংবাদ এলো। ছেলেটা মারা যাবার আগে মেয়েটার জন্য একটা চিঠি রেখে গিয়েছিল। ছেলেটার এক বন্ধু এসে মেয়েটাকে তা দিয়ে গেল। মেয়েটা রাগ করে চিঠিটা ফেলে রাখলো। রাতে ছেলেটার কথা খুব মনে পড়ছিল। সেই চিঠিটা খুলে পড়তে শুরু করলো। বিধাতার করুণ পরিহাসে আমরা এক হতে পারলাম না। যেদিন আমি জানলাম আমি আর ছয় মাস বাঁচব, সেদিন থেকে বুকে পাথর চেপে তোমার সাথে অভিনয় শুরু করলাম। ভেবেছি তুমি আমাকে ভুল বুঝে দূরে সরে যাবে, তাই তোমার থেকে দূরে থেকেছি। যখন তুমি এটা পড়বে, আমি তোমার থেকে অনেক দূরে থাকব। আমার কারণে তোমার চোখে আমি অশ্রু দেখতে পারবো না, তাই তোমার সাথে এমন করেছি, আমাকে ক্ষমা করে দিও। চিঠিটা পড়তে পড়তে মেয়েটার চোখের জলে চিঠিটা ভিজে গেল।